Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira, ফিরাউন, নমরুদ, হামান, কামান, তারা চিন্তা করেছিল আমাদের সে ক্ষমতাবান কেউ নেই। ক্ষমতার এত দাপট ছিল, মানুষকে মানুষ মনে করতো না। আল্লাহর পথে যারা কথা বলতো তাদেরকে নানান ভাবে শাস্তি দিত, আপনারা সবাই জানেন। কিন্তু তাদের অস্তিত্ব এই পৃথিবীর জমিনে আছে নাকি? আছে? কোন ক্ষমতা কি আছে? অথচ আজকের দুনিয়ায় অনেকেই ক্ষমতা দেখায়, পাওয়ার দেখায়। আর আমি তাদেরকে বলতে চাই, ক্ষমতার দাপটে তুমি, ক্ষমতার দাপটে তুমি হইলা যে ভাই অন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ। ঠিক না বেঠিক? ক্ষমতার দাপটে তুমি, ক্ষমতার দাপটে তুমি হইলা যে ভাই অন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ। গায়ের জোরে আজকে তুমি হয়েছ বেসামাল, এই ক্ষমতা রবে না ভাই তোমার চিরকাল। গায়ের জোরে আজকে তুমি হয়েছ বেসামাল, এই ক্ষমতা রবে না ভাই তোমার চিরকাল। পরাণ পাখি উড়াল দিলে, পরাণ পাখি উড়াল দিলে, পরাণ পাখি উড়াল দিলে দেহ হবে গন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ। মানুষেরই সাথে তুমি করো খারাপ আচরণ, জানো কি ভাই কার ইশারায় ভুবনে কর বিচরণ। মানুষের সাথে তুমি করো খারাপ আচরণ, ভাবো কি ভাই কার ইশারায় ভুবনে কর বিচরণ। মহাজনে টানলে রশি, মহাজনে টানলে রশি, মহাজনে টানলে রশি, দম হইবে বন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে কি?
ক্ষমতা কি থাকবে? পাওয়ার কি থাকবে? যতক্ষণ থাকো চেয়ারে ততক্ষণ থাকো গিয়ারে। গত আমাদের বাংলাদেশের একজন লেখিকা, নাম হলো তসলিমা নাসরিন, চেনেন? আপনাদের এলাকায় বাড়ি? ও খুদা গো, এই তসলিমা নাসরিন রাতের অন্ধকারে পালায়া গেছিল, ঠিক না বে ঠিক? আল্লাহর বিরুদ্ধে, আমার রাসূলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, পর্দার বিরুদ্ধে, আদর্শের বিরুদ্ধে তার কলম চালিয়ে যাচ্ছিল। চালাতে চালাতে এমন একটা পর্যায়ে চলে গেছে, আল্লাহ তাকে জনমের মতো পঙ্গু করে দিয়েছে। তার পা কেটে বাদ দিয়েছে, তার ঠ্যাং কেটে বাদ দিয়েছে, খুঁড়া হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে। তারপরেও গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছে আমার রাসূলের বিরুদ্ধে, বলেছে আমি যেমন আমাদের রাসূলও তেমন, মুসলমানদের নবীও তেমন। বলেন নাউজুবিল্লাহ। ও বলতে চাইছে, ও বলতেছে আমি যেমন আপোষহীন তেমন রাসূলও ছিল আপোষহীন, আমি নারীবাদী রাসূলও ছিল না নারীবাদী। বলেন নাউজুবিল্লাহ। বলছে আমার জন্ম হয়েছে বারোই রবিউল আওয়াল, রাসূলের জন্ম বারোই রবিউল আওয়াল, আমি দেশান্তরিত হয়েছি, হিজরত করা লেগেছে, রাসূলেরও হিজরত করা লাগিল। এমনি ভাবে নানান ভাবে উপহাস করেছে আমার রাসূলকে। তাসলিমা নাসরিনকে বলে দিতে চাই, এখনো তোমার আকল হলো না, পা তো হারাইলা, পা হারাইলা, তারপরেও আকল হলো না, জ্ঞান হলো না। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে অবয়ব করে তোমাকে বানিয়েছে, চোখ দিল, হাত দিল, পা দিল, কথা বলার শক্তি দিল, অথচ এই আল্লাহকে চিনলে না, আল্লাহর না শুকরি করলে আল্লাহ পঙ্গু করে দিয়েছে। এখনো যদি ভালো না হও, সময় অপেক্ষা করছে, তোমার আরো বড় শাস্তি আল্লাহর জমিনে পাওয়া লাগবে। কারণ আল্লাহর নাফরমানদের শাস্তি জমিনেও দেখিয়েছে, আসমানেও আছে না নাই? আছে না নাই?